এই এক মিনিটে তোমার জীবনের সমস্ত নেগেটিভ থটস থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। একবার স্বামী বিবেকানন্দ একটা ব্রিজ পার হয়ে কোথাও একটা যাচ্ছিলেন। ব্রিজটা ছিল ছোট আর ব্রিজের শেষে ছিল গভীর জল। সেখানেই কয়েকটা হনুমান স্বামীজির পেছনে পড়ে যায়। হনুমানগুলো এমন করতে থাকে যা দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। স্বামী বিবেকানন্দ তখন নিজেকে বাঁচানোর জন্য সামনের দিকে দৌড়াতে থাকে। তখনই সামনে থেকে আসা এক ব্যক্তি বিবেকানন্দকে থামিয়ে বলে, তুমি এই হনুমানগুলিকে দেখে ভয় পেও না, তুমি যত ভয় পাবে তত বেশি ওরা তোমাকে আরও ভয় দেখাবে। ওদের মুখোমুখি হলে ওরা এমনিতেই পালিয়ে যাবে, ওদের মুখোমুখি হও, ভয় পেও না। তারপর হনুমানগুলিকে তাড়ানোর জন্য স্বামীজি সাহস করে পিছন দিকে ঘুরে হনুমানগুলির চোখে চোখ রেখে জোরে চিল্লায়, আর সব কটা হনুমান ভ্যানিশ। তো আমাদের জীবনেও আমাদের নেগেটিভ থটসগুলি এই হনুমানগুলির মতোই। তুমি যত বেশি ভয় পাবে হনুমানগুলি তত বেশি তোমায় আরো ভয় দেখাবে। কিন্তু যখনই তুমি পিছন ঘুরে ওদের সামনে দাঁড়াবে, অর্থাৎ তোমার মধ্যের নেগেটিভ থটসগুলির মুখোমুখি হবে, যে যত নেগেটিভ থটস আসুক না কেন, হাজার হাজার নেগেটিভ থটস আসুক না কেন, আসতে দাও, আমি ভয় পাই না। কারণ আমার মধ্যে তার থেকে বড় একটা পজিটিভ থট রয়েছে, যেটা আমি জীবনে অ্যাচিভ করতে চাই। সেটা ওই সমস্ত হাজার হাজার নেগেটিভ থটসের থেকেও অনেক অনেক বড়। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। বাই।